আজকে আসলাম ইসলামী হেফাজতের পক্ষে, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা যারা সবাই আসছি আজকে যাতে এই সমাবেশ পরিপূর্ণভাবে সবাই একসাথে আমরা করতে পারি ইনশাল্লাহ, এই আশা নিয়ে আমরা সবাই আইছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা দাউদকান্দি থেকে।
কুমিল্লা কোন জায়গায়? দাউদকান্দি। আপনি তো আমাদের এলাকার মানুষ, আমাদের বাসা কুমিল্লা।
আপনার বাসাও কুমিল্লা?
কুমিল্লা লাকসাম।
ঠিক আছে, আমরা দাউদকান্দি।
আপনি কি মাদ্রাসা লাইনে পড়াশোনা না জেনারেল?
জেনারেল।
জেনারেল লাইনে মানে হেফাজত করেন নাকি? হেফাজত ইসলাম করেন?
হেফাজত করি না, এমনি আমি দেখা যাচ্ছে যে আমার ইসলামের পক্ষে, ইসলামের জন্য আমরা আশা লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো মুসলিম, মুসলিমে আমাদের এটা আমাদের কর্তব্য।
হ্যাঁ
আমাদের এই কর্তব্য পালন করতে হলে আমরা ইনশাল্লাহ হেফাজতে আইসা সবাই যোগদান করছি। হেফাজতের ডাকে আমরা সবাই আসলাম সোহরাওয়ার্দী উদ্যানে, ঠিক আছে, এই আর কি।
হ্যাঁ কে জন্য আসছেন?
জি,
যাক, ঠিক আছে। আর কিছু বলার আছে?
বলার একটাই, আমরা চাই যে নারী সংস্থানের যেই এই আইন পাশ করতে চাইছে আমাদের এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আমরা চাই যে এই নারী সংস্থার ইয়া যাতে
কিছু বলবেন?
এটা প্রত্যাহার করুক।
হুম।
প্রত্যাহার করা হয়। আমাদের দাবি একটাই, ঠিক আছে। আমরা হেফাজতের হেফাজতের পক্ষে আমরা আছি,
আমাদের দাবি একটাই, যেটা কোরআন সুন্নায় নাই ওটা ইসলামে কায়েম করা দেওয়া যাবে না, যাবে না।
যাবে না।
আপনি কোন গ্রাম থেকে আসছেন জানি?
আমরা এই কুমিল্লা ইলিয়টগঞ্জ থেকে আসছি।
কুমিল্লা ইলিয়টগঞ্জ থানা, এটা না জেলা?
ইলিয়ট ইলিয়টগঞ্জ হচ্ছে যে আপনার এই থানা, জি, উপজেলা দাউদকান্দি।
জেলা থানা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাইয়া, ভালো থাকেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
ওকে।